Nadia র শান্তিপুরে একটি বেসরকারি নার্সিংহোমের বিরুদ্ধে ভুল চিকিৎসার অভিযোগ উঠেছে। হার্নিয়া অপারেশনের পর রোগীর শারীরিক অবস্থার অবনতি হলে এই অভিযোগ করেন তার পরিবার। জানা গেছে, শান্তিপুরের ওই নার্সিংহোমে মিন্টু ঠিকাদার নামে এক রোগীর হার্নিয়া অপারেশন হয়। অপারেশনের পর তাকে ছেড়ে দেওয়া হলেও সেলাইয়ের জায়গা থেকে রক্ত ও পুঁজ বের হতে থাকে। বারবার নার্সিংহোমে যোগাযোগ করেও অবস্থার উন্নতি হয়নি। এরপর রোগীকে অন্য হাসপাতালে নিয়ে যাওয়া হলে সেখানকার চিকিৎসক জানান, আগের অপারেশনে ভুলের কারণে সংক্রমণ ছড়িয়ে পড়েছে। আরও দুদিন দেরি হলে রোগীকে বাঁচানো যেত না বলেও জানান তিনি। এই ঘটনার পর রোগীর মা নার্সিংহোম কর্তৃপক্ষ ও সংশ্লিষ্ট চিকিৎসকের বিরুদ্ধে Shantipur থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। পুলিশ ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে। তবে অভিযুক্ত নার্সিংহোম কর্তৃপক্ষের দাবি, এই ধরনের সমস্যা হওয়া স্বাভাবিক এবং তারা সমস্ত অভিযোগ মোকাবিলা করার জন্য প্রস্তুত।
বলেছে যে ইনফেকশন হয়ে গেছে, দিয়ে তোমার ছেলে আর দুদিন দেরি হলে পরে অসুবিধা হয়ে যাবে।
হুম হুম। তা কি মনে করছেন, চিকিৎসায় গাফিলতি হয়েছে?
চিকিৎসা গাফিলতি না হলে আমার ছেলের এই অবস্থাটা কেন হবে? ছবিটা দেখ।
বা যে কোনো গলব্লাডার বলুন, যে কোনো অপারেশন করতে গেলে ইনফেকশন হতেই পারে। সব মানুষের শরীর তো আর সমান নয়। সেই হিসেবে ইনফেকশন ডাক্তারবাবু বলেছিল এগেন টাইম এগেন সেলাই দিতে হবে, তার জন্য কোনো পয়সাও দাবি করেনি। সে যদি সেলাই দিত বা আমাদের এখানে ট্রিটমেন্ট করতে হয়তো সুস্থ হয়ে যেত, কিন্তু ডাক্তারবাবুর কথা না শুনে অন্য জায়গায় সে ট্রিটমেন্ট করতে গিয়েছে, ভালো করেছে, তিনি সুস্থ আছে, ভালো কমপ্লেন যেখানে করেছে তারা যদি আমাদের ডাকে তাদের উত্তর দেবো। আমার ডাক্তারবাবুরা উত্তর দেওয়ার জন্য প্রস্তুত আছে।
বলছেন যে ডক্টর।